হ্যালো বন্ধুরা, তোমরা কি ইংরেজি রিডিং শিখতে চাইছো কিন্তু ইংরেজি রিডিং শিখতে পারছো না? তাহলে তোমরা সঠিক ভিডিওটাই ধরে ফেলেছো। আজকের ক্লাসে আমি তোমাদেরকে ইংরেজি রিডিং শেখার D-technique শেয়ার করব, যে টেকনিকের সাহায্যে তোমরা খুব সহজে ইংরেজি রিডিং শিখতে পারবে। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। আজকে আমাদের ক্লাস ওয়ান। ক্লাস ওয়ানে তোমাদেরকে শেখাবো এই থেকে জেড পর্যন্ত যে ছাব্বিশটি বর্ণ রয়েছে, এই বর্ণগুলোর জন্য বাংলা প্রতিবর্ণ কি কি আমাদেরকে মাথায় রাখতে হবে। খুব সহজ টেকনিকে শেখাবো, যেটার নাম হচ্ছে D-technique. আশা করি এই থেকে জেড পর্যন্ত ছাব্বিশটি বর্ণের উচ্চারণ তোমরা সকলেই জানো। তো এই বাংলা উচ্চারণের মধ্যেই কিন্তু লুকিয়ে রয়েছে কোন বর্ণের জন্য আমরা কি ব্যবহার করব। চলো আমরা শিখে নিই। এটার উচ্চারণ করি এই, বাংলা বানানটা একটু ভালোভাবে লক্ষ্য করবে। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এই ছাব্বিশটি বর্ণের মধ্যে আমাদেরকে ইংরেজি ওয়ার্ডগুলোকে রিডিং করতে সবথেকে বেশি বাধা দেয় পাঁচটি বর্ণ, সেটা হচ্ছে এই, ই, I, O, U. এই পাঁচটি বর্ণ, এগুলোকে বলা হয় ভাওয়েল। তো এগুলোকে আমরা একটু সাইডে রাখছি। আমরা শুধুমাত্র কনসোনেন্টগুলোকে কীভাবে মাথায় রাখবো সেটা আগে শিখে নিই, তারপরে আমরা এগুলো কীভাবে মাথায় রাখবো সেটাও শিখবো। একটু খেয়াল করো, এই বর্ণটাকে আমরা উচ্চারণ করি বি। বাংলা বর্ণটাকে লক্ষ্য করো, বি। তো এটার জন্য যে প্রতিবর্ণ মাথায় রাখবো সেটার জন্য খুব সহজ নিয়ম, এখান থেকে শুধুমাত্র স্বরটা বাদ দিয়ে দাও, অর্থাৎ দীর্ঘ ইকারটা বাদ দিয়ে দাও, পড়ে থাকছে ব। তো বি এর জন্য ব সাউন্ড উৎপন্ন হয়। ঠিক তেমনি করে এটা উচ্চারণ করি সি, এখান থেকেও স্বর বাদ দিয়ে দাও, দীর্ঘ ইকার বাদ দিয়ে দাও, তাহলে পড়ে থাকছে দন্ত স। তো এর জন্য স, স সাউন্ড উৎপন্ন হয়। ঠিক তেমনি করে ডি, ডি থেকে দীর্ঘ ইকার বাদ দিয়ে দাও, পড়ে থাকছে ড। তো ডি থেকে ড সাউন্ড উৎপন্ন হয়। এরপরে আমরা দেখব এফ, এখান থেকে আবারও স্বর বাদ দিয়ে দাও, অর্থাৎ এ কে বাদ দিয়ে দাও, পড়ে থাকছে ফ, তাহলে এফ এ ফ। আবার দেখো জি, এই জি এখান থেকেও আমরা স্বর বাদ দিয়ে দেবো, দীর্ঘ ইকার বাদ দিয়ে দিলে পড়ে থাকছে জ। তো এটা থেকে আমরা জ সাউন্ড পেয়ে থাকি। এবার একটু খেয়াল করো, আমরা দেখতে পাচ্ছি এইচ, এই বর্ণটাই শুধু আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। কয়েকটা বর্ণ হাতে গোনা আমাদেরকে মাথায় রাখতে হবে, এখানে কিছুই বাদ দেবো না। এর জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে হ, এইচ এ হ সাউন্ড হয়। জে, এখান থেকেও তোমরা স্বরটা বাদ দিয়ে দাও, এক আর বাদ দিয়ে দাও, পড়ে থাকছে বর্গীয় জ, তো এখানে জ সাউন্ড উৎপন্ন হয়। কে, এখান থেকেও আমরা স্বর একারকে বাদ দিয়ে দিচ্ছি, পড়ে থাকছে ক, তাহলে কেতে ক সাউন্ড উৎপন্ন হয়। এল, এখানেও স্বরটা বাদ দিয়ে দাও, এ বাদ দিয়ে দাও, পড়ে থাকছে ল, তাহলে এল এ ল সাউন্ড উৎপন্ন হয়। এম, এম থেকে আমরা আবারও স্বর বাদ দিয়ে দিচ্ছি, এ বাদ দিয়ে দিচ্ছি, পড়ে থাকছে ম, তাহলে এম এ ম সাউন্ড উৎপন্ন হয়। এন, তো এখান থেকে আমরা এ বাদ দিয়ে দিচ্ছি, পড়ে থাকছে দন্ত ন, তো এন এ ন সাউন্ড উৎপন্ন হয়। পি, এবার তোমরা এখান থেকেও দীর্ঘ ইকার বাদ দিয়ে দাও, পড়ে থাকছে প, তাহলে পি থেকে প সাউন্ড উৎপন্ন হয়। এবার আসি আমরা কিউ, এটা একটু বোঝার বিষয় আছে। কিউ কখনো একা একা উচ্চারিত হতে পারে না, সবসময় ইউকে নিয়ে উচ্চারিত হয়, তাই কিউ এর পরে সবসময় ইউকে বসাতে হবে, এই কথাটা একটু খেয়াল করতে হবে। তোমরা যদি ইংরেজি ডিকশনারি ফলো করো তো কিউ এর পরে প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যেই ইউকে খুঁজে পাবে, কিউ এর পরে ইউ থাকবেই থাকবে। তো কিউ এর জন্য আমরা শুধুমাত্র মাথায় রাখবো ক, এই সাউন্ডটা উৎপন্ন করে, কিউ ক সাউন্ড উৎপন্ন করে। এরপর আমরা দেখব আর, আর থেকে আ বাদ দিয়ে দাও, স্বরটাকে বাদ দিয়ে দিলাম, পড়ে থাকছে র, তাহলে আর থেকে র সাউন্ড উৎপন্ন হয়। এস, এখান থেকে এ বাদ দিয়ে দাও, পড়ে থাকছে দন্ত স, তাহলে এস থেকে দন্ত স সাউন্ডটা উৎপন্ন হয়। টি, টি থেকে দীর্ঘ ইকার বাদ দিয়ে দাও, পড়ে থাকছে ট, তো আমরা টি থেকে ট সাউন্ড পেয়ে থাকি। ভি, এখান থেকেও দীর্ঘ ইকার বাদ দিয়ে দাও, পড়ে থাকছে ভ, তাহলে আমরা ভি থেকে ভ সাউন্ড পাই। এবার দেখো আমরা দেখতে পাচ্ছি ডাব্লিউ, এটা ভাওয়েল হিসাবেও কাজ করতে পারে, আবার কনসোনেন্ট হিসাবেও কাজ করতে পারে, তাই এখানে আমরা কিছু বাদ দেব না, এখান থেকে শুধুমাত্র তিনটা বর্ণ মাথায় রাখবো, সেটা হচ্ছে হ্রস্ব উ, হ এবং ও, এই তিনটা বর্ণ মাথায় রাখবো। এক্স, এখান থেকে তোমরা এ বাদ দিয়ে দাও, পড়ে থাকবে কক্স, তাহলে এক্স থেকে কক্স সাউন্ড উৎপন্ন হয়। তো একটু খেয়াল করতে হবে, এক্স থেকে আরও একটা সাউন্ড উৎপন্ন হয়, সেটা হচ্ছে জ। তো এটাকে আমরা বর্গীয় জ দিয়েই প্রকাশ করি এবং তার নিচে একটা বিন্দু যুক্ত করি, যেটা জেডের সাউন্ড, এটা, এটা কিন্তু বর্গীয় জয়ের সাউন্ড নয়। যেমন আমরা অনেকে বলি জ্যারক্স, কিন্তু এটা জ্যারক্স না, এটা উচ্চারণ হবে জেরক্স, জেরক্স, জেরক্স। একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে, আমরা জেরক্স বলি, বর্গীয় জয়ের উচ্চারণ কিন্তু এক্স দিয়ে উৎপন্ন হয় না, যেটা জেডের সাউন্ড সেই সাউন্ডটা কিন্তু এখানে করতে হবে, খেয়াল রাখতে হবে। এস থেকেও কিন্তু ওই সাউন্ড হয়, তোমাদেরকে কোনো একটা ক্লাসে শেখাবো, তো আমরা আগে এগুলোকে মাথায় রাখি, তারপরে সেগুলো শিখবো। ওয়াই, এখান থেকে হ্রস্বউটা বাদ দিয়ে দাও, পড়ে থাকছে আই, তাহলে ওয়াই থেকে আই এর মতো সাউন্ড পেয়ে থাকি। আরও দুইটা সাউন্ড পাই, একটু খেয়াল রাখবে, সেটা হচ্ছে অন্তস্থ অ এবং হ্রস্বই, এই তিনটা সাউন্ড আমরা ওয়াই থেকে পেয়ে থাকি। এবার আমরা দেখব জেড, এখান থেকে একটা সাউন্ড উৎপন্ন হয়, সেটা হচ্ছে জ, জ। একটু ভালোভাবে লক্ষ্য করো, জ। এই সাউন্ডটার জন্য কোনো প্রতিবর্ণ নেই, সেই জন্য এটাকে বর্গীয় জ দিয়ে লিখে তার নিচে একটা বিন্দু যুক্ত করা হয়, যাতে আমরা খুব সহজেই বুঝতে পারি এই সাউন্ডটা হচ্ছে জ, জ, এরকম একটা উদাহরণ লক্ষ্য করো, তাহলে খুব সহজেই বুঝতে পারবে। আমরা এটা সকলেই বাংলাভাষীরা উচ্চারণ করি জিরো, জিরো, কিন্তু এটা বর্গীয় জয়ের স্বাভাবিক উচ্চারণ হয়ে গেল, কিন্তু এখানে উচ্চারণটা করতে হবে এভাবে জিরো, জিরো। দেখো জিরো, একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে। আমরা জিরো বলি, কিন্তু এখানে জিরো বলা যাবে না, এটার উচ্চারণ হবে জিরো। এবার তোমাদেরকে কয়েকটা হাতে গোনা বর্ণকে মাথায় রাখতে হবে। যেমন সি থেকে আমি বলেছি স সাউন্ড হয়, কিন্তু এখান থেকে আরও একটা সাউন্ড উৎপন্ন হয়, সেটা হচ্ছে ক। তো এই জিনিসটা তোমাদেরকে একটু খেয়াল করতে হবে। সি থেকে শুধু দন্ত স সাউন্ড হয় না, এখান থেকে ক সাউন্ডও উৎপন্ন হয়। ঠিক তেমনি করে জি, দেখো জিতে আমরা জ সাউন্ড পেয়েছি, এখান থেকে কিন্তু গ সাউন্ডও উৎপন্ন হয়। তোমাদেরকে গটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে। ঠিক তেমনি করে দেখো এস, এস থেকে আমরা স সাউন্ড পেয়েছি, এখানেও কিন্তু দন্ত স সাউন্ড পেয়েছি, কিন্তু এর আরও দুইটা সাউন্ড উৎপন্ন হয়, সেটা হচ্ছে তালবস্য এবং জ। এই যে আমরা জেডের সাউন্ডটা একটু আগে শিখে এলাম, তো এখানেও কিন্তু জেটের যে সাউন্ড এটা এখানেও তৈরি করতে পারে এস লেটারটি, তো এখানেও কিন্তু বর্গীয় জ দিয়ে আমাদেরকে তার নিচে বিন্দু যুক্ত করতে হয়। ঠিক তেমনি করে আমরা দেখলাম টিতে ট সাউন্ড উৎপন্ন হয়, তাই না? কিন্তু এর আরও চারটে সাউন্ড হয়, তালবস্য, চ, থ এবং দ। এইগুলোকে একটু তোমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। হ্যাঁ, এবার তোমাদের একটা প্রশ্ন হতে পারে যে দাদা সি এর উচ্চারণ কোথায় আমরা দন্ত স করবো আর কোথায় কয়ের মতো করব, ঠিক তেমনি করে জি এর উচ্চারণ কোথায় জ করবো আর কোথায় গ করব, এগুলো তোমাদেরকে শেখাবো ডি টেকনিকের কোনো একটা ক্লাসে। আবার দেখো এস এর কিন্তু তিনটে সাউন্ড, দন্তস্ব, তালবস্য এবং বর্গীয় জ এবং ঝয়ের মাঝামাঝি সাউন্ড, এগুলো কোথায় করতে হবে সবই আমরা ডি টেকনিকের ক্লাসেই শিখবো কোনো একটা পর্বে। এবার আমরা শিখবো ভাওয়েল, যেগুলো আমাদেরকে সব থেকে বেশি ইংরেজি রিডিং শিখতে বাধা দেয়। এই পাঁচটা ভাওয়েল এত খতরনাক, যদি তোমরা একটু ভালোভাবে আয়ত্ত না করো তাহলে কিন্তু ইংরেজি রিডিং শেখা তোমার দ্বারা সম্ভব নয়। তাই তোমাদেরকে খুবই কেয়ারফুলি এগুলোকে আয়ত্ত করতে হবে। দেখো এটা আমরা উচ্চারণ করি এই, এটা আমরা উচ্চারণ করি ই, এটা আমরা উচ্চারণ করি আই, এটা আমরা উচ্চারণ করি ও, এটা আমরা উচ্চারণ করি ইউ. তো এই ভাওয়েলের যে উচ্চারণগুলো আমরা বাংলা দেখতে পাচ্ছি, এই সাউন্ডগুলো কিন্তু আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এর উচ্চারণ এর মতোই হয়, ই এর উচ্চারণ ই এর মতোই হয়, আই এর উচ্চারণ আই এর মতোই হয়, ও এর উচ্চারণ ও এর মতো হয়, আবার ইউ এর উচ্চারণ ইউ এর মতোও হয়। শুধু আমাদেরকে মাথায় রাখতে হবে এ থেকে তিনটে সাউন্ড, ই থেকে তিনটা সাউন্ড, I থেকে দুটা সাউন্ড, ও থেকে তিনটে সাউন্ড are you থেকে দুটা সাউন্ড। তো আশা করি তোমরা তেরোটা সাউন্ডকে মাথায় রাখতে পারবে। চলো আমরা সেই তেরোটা সাউন্ড আয়ত্ত করে নিই। এই থেকে আমরা যে তিনটে সাউন্ড মাথায় রাখবো সেটা হচ্ছে অ, আ, অ্যা, অ, আ, অ্যা। তো একটু খেয়াল করো, তাহলে আমরা এই এই ভাওয়েলটা থেকে মোট চারটে সাউন্ড পাচ্ছি। আগেই একটা করে নিয়েছি কারণ এই এর উচ্চারণ এর মতোই হয়। তো শুধু আমাদেরকে মাথায় রাখতে হবে অ, আ, অ্যা।
এরপরে আমরা ই থেকে যে তিনটে সাউন্ড মাথায় রাখবো সেটা হচ্ছে হ্রস্ব ই, এ, অ্যা, হ্রস্ব ই, এ, অ্যা। এই অ্যা সাউন্ডটা কিন্তু আমি খুবই হালকাভাবে উচ্চারণ করছি, যেটাকে বলা হয় সোয়া সাউন্ড। সোয়া সাউন্ড কি জিনিস সেটা তোমাদেরকে একটু বলে দিই। উচ্চারণের দিক দিয়ে দুর্বল। দেখো আমরা এই সাউন্ডটা পড়তে যতটা সময় নিচ্ছি, এই অ্যা সাউন্ডটা পড়তে গেলে আমাদেরকে ততটা সময় নেওয়া চলবে না। এই অ্যা সাউন্ডটার অপরে আমি যতটা জোর দেব, এই অ্যা সাউন্ডটা পড়তে গেলে ততটা জোর দেওয়া যাবে না। এই অ্যাটাকে পড়তে হবে অ্যা, স্বাভাবিকভাবেই যে অ্যা উচ্চারণ হয় সেটা উচ্চারণ করতে হবে, কিন্তু এই অ্যা সাউন্ডটা আমাদেরকে স্বাভাবিকভাবে উচ্চারণ করা চলবে না, অর্থাৎ অতটা জোর দেওয়া চলবে না। এটা উচ্চারণ করতে হবে হালকা মুখ খুলে অ্যা, অ্যা, এরকমভাবে। এবার আমরা দেখব I. I থেকে যে দুইটা সাউন্ড মাথায় রাখবো সেটা হচ্ছে হ্রস্ব ই আর আ, হ্রস্ব ই আ। ও, ও থেকে যে তিনটে সাউন্ড মাথায় রাখতে হবে সেটা হচ্ছে অ, আ, উ। ইউ, ইউ থেকে যে দুটো সাউন্ড মাথায় রাখবো সেটা হচ্ছে উ বা আ, উ বা আ। তো এবার একটু খেয়াল করো, আমরা এই লেটার থেকে পাচ্ছি চারটে সাউন্ড, ই লেটার থেকে পাচ্ছি চারটে সাউন্ড, I letter থেকে পাচ্ছি তিনটে সাউন্ড, ও লেটার থেকে পাচ্ছি চারটে সাউন্ড, are you letter থেকে পাচ্ছি আমরা তিনটে সাউন্ড। তো এই ভাওয়েলের সাউন্ডগুলো আমাদেরকে খুবই ভালোভাবে আয়ত্ত করতেই হবে, তবেই কিন্তু আমরা ইংরেজি রিডিং শিখতে পারবো। ডি টেকনিকের দ্বিতীয় ক্লাসে তোমাদেরকে শেখাবো দুইটা ভাওয়েলকে একত্রিত করে দিলে পরে তাদের সাউন্ডগুলো কেমন হয়। ইংরেজি রিডিং শিখতে গেলে কিন্তু দুইটা ভাওয়েলের উচ্চারণ খুব কেয়ারফুলি আয়ত্ত করতে হয়, সেটা তোমাদেরকে পরের ক্লাসে আমি শেখাবো। আর হ্যাঁ, তোমরা যদি কেউ ইংরেজি রিডিং শেখার কোর্স আমাদের কাছ থেকে নিতে চাও তো অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকছে। তো সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে, ভালো থাকবে সবাই।